এখন হেমন্তকাল, মাঠে মাঠে সোনালি ধান। অনেকে আছেন ধান কেটে নিয়েছেন, কোথাও আবার ধান কাটার আয়োজন চলছে। এই সময়টাতে বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকে, সেজন্য ধানক্ষেত শুকনো আছে। আর আমাদের এখানে এভাবেই ধান কাটার পর মাঠের মধ্যে ভাঁজ করে ছড়িয়ে রাখা হয়। এর কারণটা হচ্ছে মূলত বৃষ্টির সম্ভাবনা কম থাকায় মাঠের মধ্যে এগুলো শুকিয়ে নেওয়া হচ্ছে। এভাবে রাখার দুইটা সুবিধা হচ্ছে, একটা হচ্ছে ধান শুকানো হবে, আর হচ্ছে খড়টাও শুকিয়ে যাবে। এভাবে যখন শুকিয়ে নেওয়ার পর মাড়াই কাজটা করা হবে, খুব সহজে ধানগুলোকে আলাদা করা যায়। আর সবাই এভাবে রাখে বিষয়টা এমন না, তো যার যেমনটা সুবিধা হয়। এই যে দেখুন, ধানগুলো অনেকটাই শুকিয়ে গেছে, সাথে খড়গুলো শুকিয়ে গেছে। মাঠে মাঠে এভাবে ছড়িয়ে রাখার পর যখন শুকিয়ে যাবে তখন এগুলোকে আটি করে তারপরে মাড়াই কাজ করা হবে। আর এই দৃশ্যটা দেখতে খুবই সুন্দর। এক পাশে ধান ক্ষেত, পাকা কাঁচা ধান, আর পাশে ছড়িয়ে রাখা হয়েছে এভাবে। এগুলোকে পরবর্তীতে মাড়াই কাজ করা হবে।